দুই হাজার পঁচিশ সালের জানুয়ারিতে ইংল্যান্ড ও ওয়েলস দেউলিয়াত্বের সংখ্যা আগের বছরের তুলনায় বারো পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। বিশেষজ্ঞরা বলেছেন, উচ্চ কর এবং মন্থর অর্থনৈতিক প্রবৃদ্ধির কারণে এই প্রবণতা দেখা দিয়েছে। এদিকে বিশাল ঋণের কারণে টেমস ওয়াটার কোম্পানি প্রায় দেউলিয়া হওয়ার দ্বারপ্রান্তে পৌঁছেছিল। তবে উচ্চ আদালত প্রায় তিন মিলিয়ন পাউন্ডের উচ্চ সুদের ঋণ অনুমোদন করেছে, যা কোম্পানিটিকে কিছুটা স্বস্তি দিয়েছে। তবে এই সিদ্ধান্তের বিরুদ্ধে পরিবেশবাদী কর্মী ও প্রতিদ্বন্দ্বী ঋণদাতারা আপিল করেছেন এবং বিশেষ প্রশাসনের দাবি তুলেছেন। ইয়েমেনের হুথি বিদ্রোহীরা রেড সাগরের কাছে একটি ব্রিটিশ কার্গো জাহাজে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। হামলার ফলে জাহাজটি মারাত্মক ক্ষতিগ্রস্ত হয় এবং নাবিকরা জাহাজ ত্যাগ করতে বাধ্য হয়। মার্কিন যুক্তরাষ্ট্রে মূল্যস্ফীতির ঊর্ধ্বগতির কারণে বিনিয়োগকারীদের মধ্যে উদ্বেগ তৈরি হয়েছে। এতে ফেডারেল রিজার্ভের সুদের হার কমানোর পরিকল্পনা বিলম্বিত হতে পারে, যার ফলে শেয়ার বাজারে মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে।